মাগুরায় বেশি দামে সার বিক্রি, ভাউচার অনিয়ম এবং কৃষকদের সাথে প্রতারণার অভিযোগে দুই সার ব্যবসায়ীকে মোট এক লাখ পঞ্চান্ন হাজার টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বিস্তারিত থাকছে আশিস সাহার প্রতিবেদনে। আজ সোমবার ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মাগুরা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সজল আহমেদ নেতৃত্বে পরিচালিত এই অভিযানে সারের বিক্রি মূল্যের গরমিল, অতিরিক্ত টাকা আদায়, ভাউচার ইচ্ছামতো প্রদান সহ বিভিন্ন অনিয়ম ধরা পড়ে। রেজিস্টার যাচাই ও ভুক্তভোগী কৃষকদের সাথে কথা বলার পর ডিলার প্রতিষ্ঠানটির মালিকরা তাদের অপরাধ স্বীকার করেন। এ সময় প্রতিষ্ঠানের র্যাক থেকে মেয়াদোত্তীর্ণ কীটনাশকের বিপুল পরিমাণ পণ্য জব্দ করা হয়। অভিযানে সারের দাম বেশি নেওয়া ও প্রতারণামূলক কর্মকাণ্ডের দায়ে ডিলার প্রতিষ্ঠানটির মালিক মিলন কুমার ঘোষকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয়ের চল্লিশ, পঁয়তাল্লিশ ও একান্ন ধারায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং আরেক ব্যবসায়ীকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানে সার্বিক সহযোগিতা ছিলেন মাগুরা জেলা কৃষি বিপণন কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্তৃক আজকে আমরা মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলাতে অভিযান পরিচালনা করি। তো এখানে বালিদিয়া নামে একটা বাজার, যেখানে অভিযানে এসে আমরা বিভিন্ন প্রতিষ্ঠান, সার ডিলার সহ বিভিন্ন প্রতিষ্ঠান তদারকি করেছি। তো এই সময় বিভিন্ন অনিয়মের দায়ে যথাযথভাবে ভাউচার মানুষকে না দেয়া, সারের দাম বেশি নেয়া, মেয়াদ উত্তীর্ণ কীটনাশক রেখে রেখে বিক্রয় করা, এছাড়া মানুষের নামে ভুয়া ভাউচার কেটে রেখে বিক্রয়, সার বিক্রয়ের অপরাধে আজকে আমরা একজন বিসিআইসি এবং বিএডিসি সার ডিলারকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং অপর একটি সাব ডিলারকে আমরা বিভিন্ন অনিয়মের দায়ে পাঁচ হাজার টাকা জরিমানা করেছি। তো এই সমস্ত অনিয়মের বিরুদ্ধে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আমাদের অভিযান চলমান থাকবে। ধন্যবাদ।